ডিয়ার লার্নার্স, আজকে আমরা Linear Programming অর্থাৎ যোগাশ্রয়ী প্রোগ্রামিং, যেটা অনার্স তৃতীয় বর্ষের একটা সাবজেক্ট, তো এই যোগাশ্রয়ী প্রোগ্রামিং বা Linear Programming এই সাবজেক্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা কনভেক্স সেট এর থিওরি নিয়ে আমরা আলোচনা করব। সেই থিওরিটা হচ্ছে এরকম যে দেখান যে লিনিয়ার প্রোগ্রামের চরম অনুকূল সমাধানের সেট একটি উত্তল সেট। আমাদের এখানে প্রমাণ করতে বলছে বা দেখাইতে বলছে যে লিনিয়ার প্রোগ্রামের যে চরম অনুকূল সমাধান, সেই চরম অনুকূল সমাধানের সেটটা একটা হচ্ছে উত্তল সেট, এটা আমাদের দেখাতে হবে। এই প্রশ্নটা প্রভাষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশ সালে অর্থাৎ সতেরোতম নিবন্ধন পরীক্ষায় চলে আসছে। তো চলুন আমরা এই প্রশ্নটা এখন সলিউশনটা দেখে নেই। তো সলিউশনের শুরুতে আমরা ধরে নেব যে জেড ম্যাক্স, যেহেতু চরম অনুকূলের কথা বলছে, চরম মানে ম্যাক্সিমাইজ, তো এই জন্য আমরা জেড ম্যাক্স, যদি চরমের কথা না বলে আমাদের সর্বনিম্ন বা অবম এরকম বলতো তাহলে কিন্তু জেড মিনিমাম হইতো আমাদের। ওকে, তো Z max equals to C X, অবশ্যই এগুলো ভেক্টর সাইন দিতে হবে যে জেড ম্যাক্সকে আমরা সি এক্স দ্বারা আইডেন্টিফাই করলাম। তো এটা একটা লিনিয়ার প্রোগ্রামের সকল চরম অনুকূল সমাধানের সেট এক্স। এই যে লিনিয়ার প্রোগ্রামটা, এই লিনিয়ার প্রোগ্রামের সকল চরম অনুকূল সমাধানের সেটটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করলাম, যেখানে শর্তসমূহ হচ্ছে A X equals to B, অবশ্যই এগুলো ভেক্টর সাইন হবে, যেখানে X greater equals to zero, অর্থাৎ এক্সটা হচ্ছে অঋণাত্মক সংখ্যা একটা। ওকে, আমরা জানি লিনিয়ার প্রোগ্রামের ক্ষেত্রে যে চলক থাকে সেই চলকগুলো অবশ্যই অঋণাত্মক হতে হবে, অর্থাৎ X greater equals to zero হতে হবে। ওকে, তো এখন আমরা কি করব, এই যে এক্স যে আমাদের সমাধানের সেটটা, অনুকূল সমাধানের সেট, তো এক্স এর অন্তর্গত দুইটা সমাধান আমরা ধরে নেব, একটা এক্স ওয়ান আর একটা এক্স টু, কেননা এখানে আমরা লাইন সেগমেন্ট আমরা স্যাটিসফাইড করার চেষ্টা করব। যদি লাইন সেগমেন্ট অনুযায়ী আমাদের এখানে স্যাটিসফাইড হয়ে যায় তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ, এটা একটা উত্তল সেট। তো চলুন এই লাইন সেগমেন্টকে আমরা স্যাটিসফাইড করতে গেলে অবশ্যই আমাদের দুইটা এলিমেন্ট থাকতে হবে। তো এই জন্য আমরা এক্স এর অন্তর্গত দুইটি সমাধান আমরা এক্স ওয়ান আর এক্স টু ধরে নিলাম। তাহলে এক্স ওয়ান আর এক্স টু যদি হয়ে থাকে তাহলে এরই সমাধান এক্স ওয়ান আর এক্স টু, তাহলে এক্স ওয়ান দ্বারা এটাও একবার সিদ্ধ হবে, এক্স টু দ্বারা এ শুদ্ধ হবে। তাহলে আমরা বলতে পারি আমরা পাই Z max equals to C X one, এই যে এক্স এক্স ওয়ান দ্বারা আমরা সিদ্ধ করলাম, এবং এক্স টু দ্বারা যদি সিদ্ধ করি তাহলে জেড ম্যাক্স ইকুয়ালস টু কী হবে, সি এক্স টু। আবার এও তো এক্স ওয়ান আর এক্স টু দ্বারা সিদ্ধ হবে, তাহলে A X one equal B, আবার এক্স এক্স টু দ্বারা যদি আমরা সিদ্ধ করি তাহলে A X two equal B, যেখানে আগে ছিল X greater equals to zero, তো এখন এক্স বলতে তো এক্স ওয়ান আর এক্স টু আসছে, তাহলে X one greater equals to zero, X two greater equals to zero. Okay, আশা করি বুঝতে পারছি। তো এখন আমরা লাইন সেগমেন্টের হিসাবে আসবো। তো লাইন সেগমেন্ট আমরা যখন Linear Programming করছিলাম তখন আমরা ইউভি যদি আমরা চলক ধরছিলাম, তো ইউভি চলক যখন আমরা ধরছিলাম তখন ল্যামডা এর মান ল্যামডা এর মানটা জিরোর চেয়ে বড় অথবা সমান আর ওয়ানের চেয়ে ছোটো অথবা ওয়ানের সমান এর মধ্যে কিন্তু থাকবে। তো ইউভি চলক হলে তখন লাইন সেগমেন্টটা হয়ে যায় আমাদের lambda U plus one minus lambda into V, অর্থাৎ ল্যামডা এর সাথে ইউ চলক আর ওয়ান মাইনাস ল্যামডা এর সাথে ভি চলক গুণ অবস্থায় থাকবে। তো এখানে তো আমাদের ইউভি নেই, এক্স ওয়ান আর এক্স টু নিছি আমরা, তাহলে আমরা বলতে পারি zero less or equals to lambda less or equals to ওয়ানের জন্য আমরা পাই কি পাবো, এই যে এইখানটায় আমরা আসবো, এ আমাদের গুণ অবস্থায় থাকবে, এ আমাদের গুণ অবস্থায় থাকবে, জাস্ট এইটুকু থেকে আমরা বি নিয়ে আসার চেষ্টা করব লাইন সেগমেন্ট অনুযায়ী, যদি ঠিক থাকে তাহলে অ্যান্সার আমাদের উত্তল সেটের দিকে আমাদের ধাবিত হবে। ওকে, তাহলে এ ইন্টু ল্যামডা এর সাথে এক্স ওয়ান গুণ হবে, ওয়ান মাইনাস ল্যামডা এর সাথে এক্স টু গুণ হবে, অর্থাৎ এই লাইন সেগমেন্ট অনুযায়ী কাজটা আমরা করলাম। এরপরে আমরা কী করলাম, এটা সবারকে গুণ করে দিলাম। তারপরে আমরা এখানে সাজুগুজু করে নিলাম A X one into lambda one minus lambda into A X two. তো এ এক্স ওয়ান মানে হচ্ছে এ এক্স ওয়ান মানে হচ্ছে বি, আবার এ এক্স টু মানেও আমাদের কি বি, তো আমরা সেই মানগুলো বসাই দিলাম। তারপরে আমরা কি করলাম, তারপরে আমরা কি করলাম, এখানে জাস্ট আমরা বিটা কমন নিয়ে নিলাম, দুজনের কাছ থেকে আমরা বি কমন নিলাম। তাহলে এখানে থাকবে lambda plus one minus lambda, তো মাইনাস ল্যামডা প্লাস ল্যামডা কাটা যায়, তাহলে থাকবে এখানে বি ইন্টু ওয়ান মানে হচ্ছে বি। তার মানে দেখেন আমরা এখানে লাইন সেগমেন্ট ইউজ করে আমরা ওই A X one equals to B অর্থাৎ এই ডান পাকের মানটা আমরা নিয়ে আসতে পারছি। তার মানে আমরা উত্তল সেটের দিকে আমরা ধাবিত হচ্ছি। এখন যেহেতু আমাদের এই শর্তটা স্যাটিসফাইড করছে, এখন আমাদের এই জেড ম্যাক্স অর্থাৎ চরম অনুকূলের সমাধানটা যদি আমাদের স্যাটিসফাইড করতে পারি তাহলে কিন্তু আমাদের আনসার ঠিক আছে। তাহলে আমরা কি করব, এই সি এক্স ওয়ান অর্থাৎ এই সি থেকে আমাদের এই এইখানে আমরা লাইন সেগমেন্ট ইউজ করে আমরা জেড ম্যাক্স যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে হ্যাঁ ওই সেটটা একটা উত্তল সেট। তো চলুন আমরা সেই কাজটাই করি। তো দেখেন আমরা সেই কাজটাই করবো যে lambda X one plus one minus lambda into X two দ্বারা A X equals to B শর্তসমূহ সিদ্ধ করে, অর্থাৎ এই শর্তটা আমাদের সিদ্ধ করছে এই লাইন সেগমেন্ট। এবং X one greater equals to zero R X two greater equals to zero হয় lambda X one plus one minus lambda into X two, এটা অবশ্যই কী হবে, যেহেতু এক্স ওয়ান আর এক্স টু জিরোর সমান অথবা জিরোর চেয়ে বড়, আবার ল্যামডাটাও কিন্তু হচ্ছে আমাদের কি জিরোর সমান অথবা জিরোর চেয়ে বড় আর ওয়ান সমান অথবা ওয়ানের চেয়ে কি ছোটো, তার মানে অবভিয়াসলি এই ভ্যালুটা আমাদের জিরোর সমান অথবা জিরোর চেয়ে কি বড় হবে। যদি বড় হয়ে থাকে তাহলে এখন আমরা ওই চরম অনুকূল সমাধানের দিকে আমরা ধাবিত হবো, অর্থাৎ সি ইন্টু এখানে আমরা এখন ওই লাইন সেগমেন্ট অনুযায়ী আমরা কাজ করবো, অর্থাৎ lambda X one plus one minus lambda into X two. তাহলে এখানে আমরা সিটা গুণ করে দিলাম সবার সাথে, তাহলে এরপরে আমরা সাজুগুজু করে নিলাম lambda into C X one plus one minus lambda into C X two. আচ্ছা, তো সি এক্স ওয়ান মানে আমরা জানি জেড ম্যাক্স, কেননা এক্স ওয়ান দ্বারা যখন জেড ম্যাক্স, জেড ম্যাক্স বলতে আমাদের কত ছিল সি এক্স, তো এক্স ওয়ান দ্বারা যদি আমরা সিদ্ধ করি তাহলে Z max equals to C X one, তার মানে সি এক্স ওয়ান যেহেতু এখানে পেয়ে গেছি তার মানে ওটা ইকুয়াল আমরা জেড ম্যাক্স লিখতে পারি। সেমভাবে এক্স টু দ্বারা যদি আমরা সিদ্ধ করতাম তাহলে Z max equals to C X two, তাহলে সি এক্স টু এর পরিবর্তে আমরা জেড ম্যাক্স লিখতে পারি। এখন উভয় দুজনের কাছ থেকে আমরা জেড ম্যাক্স যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকবে lambda plus one minus lambda, তো মাইনাস ল্যামডা প্লাস ল্যামডা কাটা যাচ্ছে, তাহলে থাকবে শুধু Z max equals to Z max into one তার মানে হচ্ছে জেড ম্যাক্স। তো যেহেতু আমরা চরম অনুকূলের ডান পক্ষ থেকে আমরা জেড ম্যাক্সিমাম নিয়ে আসতে পারছি, তাহলে ইহা নির্দেশ করে lambda X one plus one minus lambda into X two, এটা অবশ্যই ওই যে আমাদের সেটটা ছিল সেই সেটের মধ্যে বিলংস করবে। যদি সেটের মধ্যে বিলংস করে তাহলে আমরা অবভিয়াসলি বলতে পারি যে সুতরাং এক্স একটা হচ্ছে উত্তল সেট। তো এটাই আমাদের দেখাতে বলছিল। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আর এই রিলেটেড যতগুলো প্রশ্ন আছে আপনারা নিজে থেকে আশা করি সলভ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।